এই বারো কোটি ভোটারের মধ্যে তরুণ ভোটার হচ্ছে তিন সাড়ে তিন কোটি থেকে চার কোটি, এবং চার কোটি এ ভোটাররা গত চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, আঠারো সালে পারে নাই, চব্বিশ সালে পারে নাই।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, সেই সমাবেশে আমরা আপনাদের এই সমাবেশে আমরা যোগ দেব।
বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম বলেছেন, তরুণেরা একটি দেশের নিয়ামক শক্তি, আর এই তরুণকে সঠিকভাবে কাজে লাগানো গেলে দেশ হয়ে উঠবে স্বনির্ভর। দেশের উন্নয়ন কাঠামোয় তরুণরা তাদের উদ্যমী শক্তি প্রয়োগ করে ভবিষ্যতের কাণ্ডারি হতে পারে, সেজন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে বিভক্ত করে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
আমরা এই চট্টগ্রামে প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম আমাকে চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে যে জনসভা আমরা করেছিলাম, জনসভা দায়িত্ব আমরা সকলে এই আমাদের চট্টগ্রাম বিভাগে প্রথম আমরা জনসভা কিন্তু সফল করেছিলাম। কি কথা ঠিক তো নাকি? এই জনসভা দেখে সারা বাংলাদেশের যে প্রত্যেকটা বিভাগে যে জনসভা হয়েছিল সেই সেই ঢেউটা আমাদের এই চট্টগ্রাম থেকে শুরু হয়েছিল। কি কথা ঠিক তো নাকি? তা আমরা মনে করি এখানে আজকে যে দশই মে যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ, আজকে সবার যে বক্তব্য, যে অবস্থান আমি দেখেছি, আমার মনে হয় তারুণ্যের যে অধিকার, রাজনৈতিক অধিকার যে প্রতিষ্ঠার সমাবেশ, সেই সমাবেশ ইনশাল্লাহ আপনারা যদি সবাই যেভাবে আপনারা কর্মসূচি নিয়েছেন, ইনশাল্লাহ সেই সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
বুধবার ত্রিশ এপ্রিল বিকেলে নগরীর দলীয় কার্যালয়ের সামনে নয় মে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং দশ মে পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম মহানগর যুবদল এই প্রস্তুতি সভার আয়োজন করে। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের পরিচালনায় সেমিনারে বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, যুবদলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি রেজাউল করিম সহ চট্টগ্রাম মহানগর বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
দলকে আপনি কবুল করেন। আগামী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে news, newsday twenty four.